আমরা বিশ্ববিদ্যালয়ে থাকা অবস্থায় একটা কৌতুক করে কথা বলতাম, স্টেন গানের সামনে মোরা গাইব জুঁই ফুলেরই গান। তো এই আইনটা মনে হয়েছে যে একটা জুঁই ফুলের গান গাওয়ার মতো আইন, because যে দেশে রাষ্ট্রীয় সংস্থাগুলো এমনভাবে মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত থাকে, যে দেশে কালো টাকা, মাসল এমনভাবে মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত থাকে, সে দেশের জাতীয় মানবাধিকার কমিশন এই আইনের আওতায় একটি গবেষণাধর্মী প্রতিষ্ঠান হিসাবে আবির্ভূত হয়েছে। অ্যাকশন নেওয়ার জন্য যে মেকানিজমগুলো আছে, সেই মেকানিজমগুলো প্রোঅ্যাক্টিভ রোল প্লে করার জন্য ডাইরেক্টলি মামলা করতে পারবেন, সেই ধরনের কোনো পদক্ষেপ নেওয়ার কোনো বিধান এই আইনে রাখা হয়নি। বলেছেন যে আপনারা যে বিচারাধীন মামলায় পক্ষ হয়ে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন, কারণ বিচারাধীন মামলায় পক্ষ হতে পারবেন কি পারবেন না সেটা তো অন্য আইনের ব্যাপার, আদালতের জুরিসডিকশনের ব্যাপার। আপনি চাইলেই যে আপনাকে এটা করবে সেটা আমার কাছে মনে হয়নি। আপনারা মানবাধিকারের যে একটা ডেফিনেশন দিয়েছেন সেকশন 2 সাবসেকশন বর্গের জতে, সেখানে বলেছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধান বা বলবৎ যে কোনো আইন দ্বারা নিশ্চিত কোনো মানবাধিকারের ডেফিনেশন। বাংলাদেশ সংবিধানে মানবাধিকারের কোনো ডেফিনেশন দেওয়া নাই। আপনি একটা আইনকে রেফার করলেন, সেখানে সে ডেফিনেশন এখানে দেওয়া হয়নি। সেকশন 5-এ আপনারা কমিশনের মধ্যে কমপক্ষে এক তৃতীয়াংশ নারী এবং একজন ক্ষুদ্র নৃগোষ্ঠী বা অনগ্রসর জনগোষ্ঠীর সদস্য হইতে হবে। এটা Article 26 of the Constitution কমেন্সুরেট করার চেষ্টা করছেন। আধুনিক যুগে এসে নারীকে এখন আপনি অনগ্রসর বা একটা সাবসার্ভিয়েন্ট সেকশন হিসেবে দেখছেন। এই জায়গাটা অনেকের সাথে আমার ডিবেট হবে। আমি মনে করি যে আপনারা যখন সিলেকশন যারা করবেন তাদের এই কনসেনসাস ই থাকা দরকার, এই বিবেকটা থাকলেই যথেষ্ট হবে। এই জায়গাটা আপনারা রাখলে অসুবিধা নাই, মোর স্পেসিফিক হলো, কিন্তু আইনে কোডিফাই করে ফেললে তখন আমার কাছে মনে হয় যে এই সেক্টরকে আমরা একটা উপগোষ্ঠী হিসাবে দেখছি, সমানভাবে দেখছি না। সেই আমার এটা নিজস্ব ধারণা। আর একটা বিষয় হলো, আপনারা প্রার্থী হিসাবে দেখাচ্ছেন, যাদেরকে সিলেক্ট করবেন তাদের কাছ থেকে কি দরখাস্ত আহ্বান করবেন কি না, দরখাস্তের বেসিসে যদি আপনারা সিলেক্ট করতে যান, এই জায়গাটা কত ভালো ভালো যারা কাজ করবেন ইন্ডিপেন্ডেন্ট মাইন্ডের, তারা দরখাস্ত করে এই সমস্ত পদে যেতে চাইবেন, এটা আমার কাছে খুব সন্দেহের জায়গা মনে হয়। আপনার সেকশন 2 এর সেকশন 2 না, সেকশন 6-এ চেয়ারপারসন ও কমিশনারগণের নিয়োগ, মেয়াদ, পদত্যাগ ইত্যাদি। এখানে 2 কতে বলছে প্রার্থীর নাগরিকত্ব, প্রার্থীর বয়স, প্রার্থী বলতে যিনি অ্যাপ্লাই করছেন। এরকম হাই প্রোফাইল পোস্টে অ্যাপ্লিকেশন জমা নিয়ে কাউকে নিয়োগ দিতে গেলে আমি মেরুদণ্ড সম্পন্ন কোনো মানুষ যারা মানবাধিকারে কাজ করবেন তারা দরখাস্ত করে নিয়োগ নিতে চাইবেন কিনা সেটা আমার কাছে একটু সন্দেহ হয়। আপনার সাবসেকশন 5-এ বলছেন সমর্থন না হওয়া পর্যন্ত জ্যেষ্ঠ সার্বক্ষণিক কমিশনে জ্যেষ্ঠতা নির্ধারণের পদ্ধতিটা কি সেটা আমার মনে হয় একটু ক্লারিফাই করা দরকার। আর খুব বেশি নাই, অন্য জায়গাগুলোতে একবারে বলে ফেলেছি। সেকশন 13-এ কার্যাবলীর ভিতরে আরেকটু ইনডেপথ যাওয়া যায় কিনা, যেগুলো আছে গবেষণা করবেন, খুব ভালো কথা, সুপারিশ করবেন, কিন্তু প্রোঅ্যাক্টিভ মামলা দায়ের করবেন, সেই জায়গাটা মনে স্পেল আউট করা দরকার। নেক্সট, মধ্যস্থতা ও সমঝোতা, আপনার মিডিয়েশনের জন্য 16-এ আছে, সেখানে আবার আলাদা মিডিয়েটর আপনারা নিয়োগ করবেন। তো আপনারা নিজেরাই তো একটা ইন্ডিপেন্ডেন্ট বডি, সেখানে আলাদা মিডিয়েটর নিয়োগ করে তাদের কাছ থেকে রিপোর্ট নেবেন। এখানে 16 সাবসেকশন 2 to 4 যদি পড়েন, এই ধারার উদ্দেশ্য পূরণ করে কমিশন এক বা একাধিক ব্যক্তিকে মধ্যস্থ ও সমঝোতার জন্য নিয়োগ করতে পারবে। মধ্যস্থ সমঝোতাকারী নিয়োগের পদ্ধতি এবং ক্ষমতা প্রবিধি দ্বারা নির্ধারণ করা হবে। মীমাংসা কার্যকর করণার্থে কমিশন তৎকর্তৃক যথাযথ বিবেচিত ক্ষতিপূরণ বা ক্ষেত্রমতো জরিমানা প্রদানের নির্দেশনা সহ অন্যান্য নির্দেশ দিতে পারবে। তাহলে এই যে জরিমানা দেওয়াটা বা অন্যান্য ক্ষতিপূরণ দেওয়াটা, এটাকে মধ্যস্থকারীরা করবে না কমিশন করবে? যদি কমিশনই করে থাকে তাহলে মাঝখানে আরেকটা বডিকে যখন আপনি ইনকর্পোরেট করবেন তখন কমিশনের ফাংশনকে আর ওই বডির ফাংশনকে, এই দুইটার মধ্যে একটা বিরোধ দেখা দিতে পারে। এই জায়গাটা মনে হয় একটু বিবেচনা করে দেখতে পারেন। আর 19(1)-এর গতে বাংলাদেশের সরকারি কোনো ব্যক্তিকে কমিশনের কোনো বৈঠকে উপস্থিত হইয়া সাক্ষ্য দেওয়া বা তাহার দখলে এবং কোনো দলিল উপস্থাপনের জন্য তলব করা যায়। তাহলে বাংলাদেশের বাইরের থেকে যদি কেউ পালায় চলে যায় তাকে কি আপনারা সাক্ষ্য দেওয়ার জন্য ডাকতে পারবেন না? কেউ যদি বাইরে বাংলাদেশ থেকে পালায় চলে গেল মানবাধিকার লঙ্ঘন করে, তখন তাকে আপনারা এক্সনারেট করে দেবেন না ডেকে, এই মিসিং লাইনটা থেকে যাবে। পাবলিক ডিমান্ড Recovery অ্যাক্টে মামলাটা টাকা আদায়ের জন্য ক্ষতিপূরণ বা জরিমানার টাকার জন্য আদায় করুন। এখন পাবলিক ডিমান্ড Recovery অ্যাক্টে প্রাইভেট পার্টি যে টাকা আদায় করতে পারবে এরকম আমার কাছে নজির এখনো আমি পাইনি। ফলে টাকা আদায়ের দায়িত্বটা কি কমিশন নিজে নেবেন না প্রাইভেট পার্টি নেবেন? আর একটা 25 ধারায় যেটা বলা হচ্ছে যে যদি কমিশনের ডাক পেয়ে কেউ না আসে, এটা তার অদক্ষতা ও অসদাচরণ বলে বিবেচিত হবে এবং অদক্ষতা এবং অসদাচরণের জন্য সরকারি চাকুরি যারা করেন তাদের ফাইলে চলে যাবে, পার্সোনাল ফাইলে। খুব ভালো। কিন্তু যদি সরকারি চাকরি না করে থাকেন, উনি যদি না আসেন, তার ক্ষেত্রে বলে দায়ী ব্যক্তি সরকারি কর্মচারী না হলে তাহার বিরুদ্ধে যুক্তিসঙ্গত যে কোনো ব্যবস্থা গ্রহণ করা যাইবে। আইনে যুক্তিসঙ্গত ব্যবহার করা যাইবে, এই ধারণাটা একটা ভেগ ধারণা।